অবশ্যই বিএমডিসির সংস্কার করা প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি, কিন্তু আমরা কিন্তু আজকে 21 তারিখেই হঠাৎ করে আমরা যখন ময়মনসিংহ থেকে আসছিলাম তখন কিন্তু আমরা একটি নোটিশ দেখতে পাই যে বিএমডিসিতে নাকি অফিসে কাজ চলছে, এই জন্য তারা আজকে তাদের অফিস বন্ধ ঘোষণা দিয়েছে। তো এটা থেকে খুবই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বিএমডিসি আসলে আমাদের মুখোমুখি হতেই চাচ্ছেন না। তারা ডিএমএফ এর ভুল চিকিৎসার জন্য যদি দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হয় তো সেক্ষেত্রে এটার দায়ভার অবশ্যই ডিএমএফকেই নিতে হবে। কিন্তু তার আগে মেইন যে কথাটা হচ্ছে যে ডিএমএফ এবং ম্যাটসের যারা নামের আগে ডক্টর বসানোর অনুমতি পেয়েছে, এই অনুমতিটা কারা দিয়েছে? BMDC দিয়েছে। তো এই দায়ভারটা কিন্তু প্রথমে বিএমডিসির উপরই বর্তায় হয়, যেহেতু তাদের এই অনুমোদনের সাপেক্ষেই ডিএমএফরা কিন্তু বাহিরে চেম্বার করার সুযোগ পেয়েছে এবং তারা কিন্তু তাদের নামের আগে ডাক্তার বসিয়ে এই চিকিৎসা কার্যক্রমের মধ্যে তারা কিন্তু ঢুকে গিয়েছে। তো এটার জন্য আসলে একই সাথে ডিএমএফ এবং বিএমডিসি দুই পক্ষকেই দায়ী বলে আমি মনে করছি। রাষ্ট্রীয়ভাবে কিন্তু নিয়ম হচ্ছে যে নামের আগে ডাক্তার কেবলমাত্র এমবিবিএস এবং বিডিএস এর শিক্ষার্থীরা বসাতে পারে, কিন্তু কয়েকদিন আগে যখন আমরা জানতে পারলাম যে বিএমডিসি কর্তৃক ম্যাটস এবং ডিএমএফদেরকে এই ধরনের একটি অনুমোদন দেওয়া হয়েছে, সেটার জন্য আমরা আসলে খুবই লজ্জাজনক বিষয়টি আমাদের জন্য ঘটেছে, কারণ এমন কোনো কিছুই আমরা আসলে বিএমডিসি থেকে কখনোই প্রত্যাশা করি না। কিন্তু যেহেতু বিএমডিসি আমাদের প্রত্যাশার সেই জায়গাটি তারা ধরে রাখতে পারেনি, সেটার প্রতিবাদ জানাতেই কিন্তু আজকে আমরা ময়মনসিংহ মেডিকেল কলেজ থেকে প্রায় 40 জন শিক্ষার্থী আমরা এই ঝড় বৃষ্টির মধ্য দিয়ে এইরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে জ্যাম ঠেলে, ঢাকার জ্যাম ঠেলে আমরা কিন্তু আজকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে সবাই মিলে একত্রিত হয়েছি এবং আমরা এটার আসলে একটা সুষ্ঠু বিচার চাই। অবশ্যই বিএমডিসির সংস্কার করা প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি, কিন্তু আমরা কিন্তু আজকে 21 তারিখেই হঠাৎ করে আমরা যখন ময়মনসিংহ থেকে আসছিলাম তখন কিন্তু আমরা একটি নোটিশ দেখতে পাই যে বিএমডিসিতে নাকি অফিসে কাজ চলছে, এই জন্য তারা আজকে তাদের অফিস বন্ধ ঘোষণা দিয়েছে। তো এটা থেকে খুবই পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে বিএমডিসি আসলে আমাদের মুখোমুখি হতেই চাচ্ছেন না। তারা মুখোমুখি হওয়ার বদলে উল্টো তারা আজকে তাদের কার্যক্রম, তাদের অফিস বন্ধ রেখে তারা কোথায় গিয়েছেন আমরা জানি না। তো এটা আসলে বিএমডিসির কাছে আমাদের প্রশ্ন এবং অবশ্যই বিএমডিসিকে এই ব্যাপারে জবাবদিহিতা করতে হবে।